নমস্কার, শুরু হয়ে গেল কিন্তু হাই লেভেলের মিটিং। পিএম Narendra Modi কিন্তু উপস্থিত আছেন সেখানে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিংও কিন্তু উপস্থিত আছেন, এনএসএ অজিত দাভাল কিন্তু উপস্থিত এবং সিডিএস এবং অন্যান্য যারা আছে আর্ম ফোর্সেস অর্থাৎ নেভি নেভির থেকে আছে, ইন্ডিয়ান আর্মি থেকে আছে, এয়ারফোর্সের থেকে আছে। তো সেই লেভেলের কিন্তু একটা হাই লেভেলের কিন্তু মিটিং চলছে এবং এইটুকু আপনাদের বলতে পারি যে যা অবস্থা, যেই মানে যেই দিকে এগোচ্ছে সেদিকে কিন্তু যুদ্ধ সম্ভাবনাও কিন্তু একটা পিছিয়ে দেওয়া যায় না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু এটাও হতে পারে এবং হাই লেভেলের মিটিংয়ে কী কী আলোচনা হয়েছে সেগুলো তো অবশ্যই আমরা নিজেরা কেউই জানবো না বা সূত্র মারফতও কেউ জানতে পারবে না, কিন্তু এটুকু বোঝা যাচ্ছে যে হাই লেভেলের এই মুহূর্তে যখন মানে মিটিং কোনো হয় তখন নিশ্চয়ই গুরুত্বপূর্ণ বা দেশের নিয়েই কিন্তু কথা হচ্ছে, সেটা তো আপনারা বুঝতেই পারছেন। এবং আপনারা বুঝতে পারছেন কিছুক্ষণ আগে কিন্তু আমাদের যে তিন সেনা আছে অর্থাৎ আর্মি, নেভি এবং এয়ারফোর্স, তারাও কিন্তু প্রেস কনফারেন্স করেছে এবং পাকিস্তান তারা কালকে কী কী করেছে, মানে যাত্রীবাহী যারা প্লেন ছিল তাদেরকে ঢাল বানিয়েছে। তো সেই ক্ষেত্রে দেখতে গেলে পাকিস্তান যে কাপুরুষের মতো কাজগুলো করছে এগুলো কিন্তু আজকের মিটিংয়ে উঠে আসতে পারে এবং তারা কি কি প্ল্যান করবে অবশ্যই কিন্তু সেটি কিন্তু লাস্ট মানে দেখার। এবং তাছাড়া কিন্তু দেশবাসীকে এক থাকার ঐক্যের বার্তা কিন্তু অবশ্যই থাকবে এবং একটাই কথা, লাস্ট অবধি কী হয় সেটাই কিন্তু দেখার। এবং হাই লেভেলের মিটিংয়ে আজকে নিশ্চয়ই কোনো ভালো কিছু সিদ্ধান্ত হবে এবং আশা করি আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। যারা যারা নতুন থাকবেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।